যারা বিয়ে করেছেন কিন্তু বিয়ে করার পরে দেখা গেল 2 বছর, 3 বছর অথবা 5 বছর চলে গেছে, সন্তান হচ্ছে না। বিভিন্ন দিক থেকে মানুষ বিভিন্ন কথা বলতেছে, বিশেষ করে মহিলারা কথাগুলো খুবই বেশি শোনে, তারা খুবই টেনশনে থাকে। তার ফ্যামিলি থেকে তার শাশুড়ি আম্মা পুত্রকে অন্য জায়গায় নতুন করে বিবাহ দেওয়ার চেষ্টা করে। সে চায় তার ফ্যামিলিতে একটি বাতি তথা একটি মানুষ আসুক, তার পুত্রবধূকে বাঞ্জা মনে করে, তার পুত্রবধূকে বন্দা মনে করে, এরকম চিন্তাভাবনা, মন মানসিকতা অনেক শাশুড়ির মধ্যেই থাকে। ওনারা তাদের সন্তানকে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে চায়। তো এই সমস্ত মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, একটি ওজিফা নিয়ে আসছি। আপনারা, আপনি এবং আপনার স্বামী দুইজনে যদি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে নামাজ সমাপ্ত করে নামাজের মুসল্লায় বসে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াত আপনারা যদি তেলাওয়াত করেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। এই পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত, সংক্ষিপ্ত ছোট একটি আয়াত, এই আয়াতের আমল করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে সন্তান দান করবে। এটা আমার মন গড়া কোনো কথা না। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম উনি যখন দেখলেন হযরতে মরিয়ম আলাইহিস সালাম ওনার সামনে ফলের মৌসুম ছাড়া আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে ফল দেয়, তখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম উনি আল্লাহর দরবার দোয়া করলেন, প্রভু, ও প্রভু আমার আল্লাহ, আপনি যদি মরিয়মকে ফলের সিজন ব্যতীত সেই ফল দিতে পারেন, তাহলে আমাকেও আপনি সন্তান দিতে পারেন। এই বলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। উনি এই দোয়া করতেন। এই দোয়ার বরকতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছিলেন। এই জন্য আমার ভাইয়ারা, আপনারা যারা বিবাহ করেছেন কিন্তু বিবাহ করার পরে আপনাদের সন্তান হচ্ছে না, আপনারা টেনশনে আছেন, আপনারা এই পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতের আমল করবেন। পাশাপাশি আপনারা বৃষ্টির পানি সংগ্রহ করে আপনারা যদি পারেন সূরা রহমান বৃষ্টির পানিতে ফুঁক দিবেন, তারপর ওই বৃষ্টির পানি আপনারা উভয়ে খাবেন। যদি আপনারা সূরা রহমান তেলাওয়াত করতে না পারেন, তাহলে আপনাদের এলাকার আলেম ওলামার মাধ্যমে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা রহমান তেলাওয়াত করাবেন। তারপরে বৃষ্টির পানিতে ফুঁক দিয়ে বৃষ্টির পানি আপনারা খাবেন। পাশাপাশি আমি যেই সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াতের আলোচনা করেছি, সেই 38 নম্বরের আয়াত আলোচনা আপনারা করবেন, আপনারা ওজিফা করবেন। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সন্তান দিবেন, আওলাদ দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।